লোক বসার মতোই পায় না, গাড়ি মোটরসাইকেল অনেক দূর দূর থেকে আসে খাওয়ার জন্য। চা খাইতেছে, খা তোরা বেশি করে খা, টাইম লাগে খা। আমাদের উজ্জ্বল ভাই, আশিক ভাই, সবাই, আমাদের ফিরোজ ভাই, রাজু ভাই, অনেকে আসছে। তো আমাকে তো দেখে নিয়ে আমি নিজে আসলাম। এইভাবে দাঁড়াই থাকলে তো বসার জন্যই পাবেন না, বলছেন। সিট কি পাওয়া যাবে? ওরকম তো দেখি না, আমরা তো চার পাঁচ জন একসাথে।
আমি তো এখন বাইরে আছি।
কিন্তু ওমর সানির শ্বশুর বাড়ি, সবারই শ্বশুর বাড়ি ধরতে পারি। দেখালাম, ভালো থাকবেন। আমার থাকার জন্য ধন্যবাদ। এখানে সবকিছু তৈরি করে অনেক লোক, অনেক লোক আসতেছে যাইতেছে। বিকাল এটা আমাদের সবারই শ্বশুর বাড়ি। দেখাই গেটে আমি আবার যাই। সবাই দাঁড়িয়ে আছে, এরা এখন তো খাবারও পায় নাই। কি বলবো, এই যে সাইনবোর্ড, শ্বশুর বাড়ি রেস্টুরেন্ট। কি ব্যাপার, সবাই এরকমের থাকলে এভাবে এখানে সবাই আসছে,
না গেল পার্সেল তো নিয়ে যাবো।
খাবার বানাইতেছে, যাইতেছে। পরিবেশটা আসলে খুব সুন্দর লাগে। আমাদের সবাই পাশে থাকবেন। রইল। আল্লাহ হাফেজ।